Welcome to back my YouTube channel. Hello all my dear student. আজকে খুব গুরুত্বপূর্ণ একটি আপডেট। যে সমস্ত ছাত্রছাত্রীরা 2024 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে এবং অধীর আগ্রহে 2024 সালে নতুন কলেজে ভর্তি হওয়ার জন্য একটা আলাদা আনন্দ থাকে সবার মধ্যে। তো অবশেষে পরীক্ষার ফর্ম ফিল আপের ডেট ঘোষণা করে দেওয়া হয়েছে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, সে আজকে সাংবাদিক সম্মেলন করে জানিয়ে দিয়েছে যে কবে থেকে কলেজের ভর্তির ফর্ম ফিল আপ শুরু হবে এবং কী নিয়মে হবে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে A to Z তথ্য তুলে ধরবো। তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অতি শীঘ্রই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, কারণ এইরকম কলেজের রিলেটেড আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো শুরু করছি আজকের মূল আলোচনা। তো কি বলা হয়েছে আজকে দেখে নিচ্ছি। রাজ্যের কলেজ বা বিশ্ববিদ্যালয়ে স্নাতক স্তরে ভর্তি স্বচ্ছতা আনতে বড় পদক্ষেপ করলো রাজ্য সরকার। তো এবারে ভর্তি হচ্ছে সেন্ট্রালাইজ পোর্টালে। তো কবে থেকে আবেদন শুরু হচ্ছে? বুধবার সাংবাদিক বৈঠকে কথা জানালেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। শিক্ষামন্ত্রীর কথায় দেশের মধ্যে পশ্চিমবঙ্গে প্রথম এই পোর্টাল চালু করা হলো। তো কি বলা হয়েছে আজকের সে আপডেটে? এর ফলে স্বচ্ছতা ও অভিযোগ যেমন থাকবে না, তেমন তথ্যে জানার অভাবে কোথাও সিট ফাঁকা পড়ে থাকার বিষয়টি দূরে হবে বলে আশা করা হচ্ছে। রাজ্যের 16টি বিশ্ববিদ্যালয় এবং তার অধীনে থাকা 461টি কলেজে নিয়ে রাজ্যের উচ্চশিক্ষা দপ্তরে কেন্দ্রীয়ভাবে এই পোর্টালটি চালু করা হয়েছে। মোট সিট সংখ্যা 9,64,921টি, মানে তোমার 9,64,921টি তোমার ছাত্রছাত্রী পশ্চিমবঙ্গের কলেজে ভর্তি হতে পারবে। শিক্ষামন্ত্রী জানান, আগামী 24শে জুন থেকে পোর্টালে আবেদন করা যাবে। প্রথম দফায় আবেদন জমা নেওয়া শেষ তারিখ 7 জুলাই। কাউকে কলেজে গিয়ে বা অনলাইনে আলাদা করে ফর্ম ফিল আপ করতে হবে না। এবার সবটাই হবে অনলাইনে একটি পোর্টালের মাধ্যমে। তো ফর্ম ফিল আপ করার জন্য কলেজে যেতে হবে না, মানে কলেজের ভিতরে যাওয়া যাবে না, অনলাইনের মাধ্যমে ফর্মটি ফিল আপ করতে হবে। তারপরে কি বলা হয়েছে? শিক্ষামন্ত্রী জানান, 24শে জুন থেকে পোর্টালে আবেদন করা যাবে। সেখানে নিজের পছন্দ মতো কলেজ, পছন্দের বিষয় বা বিভাগে আবেদন জানাতে পারবেন। পড়ুয়ারা সর্বোচ্চ 25টি বিষয়ে আবেদন জানাতে পারবেন। প্রার্থীরা প্রার্থীদের একটি বিষয়ের জন্য অর্থ দিতে হবে। কোনো কোনো আসন খালি থাকলে তখন প্রকাশিত হবে তৃতীয় মেধা তালিকা। শিক্ষামন্ত্রী জানান, সব সরকারি ও সরকার অনুমোদিত কলেজগুলি ভর্তির প্রক্রিয়া স্বচ্ছতা আনতে দীর্ঘদিন ধরে এই উদ্যোগ নেওয়া হয়েছিল। এই লক্ষ্যে এবার চালু হলো কেন্দ্রীয় পোর্টাল।
শিক্ষা দপ্তর সূত্রে খবর, এ ধরনের পোর্টাল চালু করার ক্ষেত্রে মন্ত্রিসভার অনুমোদন প্রয়োজন হয়। তো মানে যে পোর্টালটি চালু করা হয়েছে সে পোর্টালটি কিন্তু মন্ত্রিসভার অনুমোদন লাগে, মানে অনুমতি লাগে। গত বছর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বাধীন রাজ্যের মন্ত্রিসভায় সেই অনুমোদন দিয়েছিল। তারপরে এই ব্যাপারে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল রাজ্যের শিক্ষা দপ্তর থেকে। এবার চলতি শিক্ষাবর্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এই পোর্টাল চালু করা হলো, অর্থাৎ আজকে সেই পোর্টালটি চালু করা হলো। শিক্ষামন্ত্রী আরও জানান, পোর্টালের দেখভাল করার জন্য রাজ্যে উচ্চশিক্ষা দপ্তর দেখবে। ভর্তির সময় সংসদের একটি নির্দিষ্ট ব্যাংক অ্যাকাউন্টে ছাত্রছাত্রীদের ফি জমা দিতে হবে। ভর্তির প্রক্রিয়া এক মাসের মধ্যে সংশ্লিষ্ট কলেজে সেই টাকা পাঠিয়ে দেবে শিক্ষা দপ্তর। অর্থাৎ তোমরা যে ভর্তি হবে অনলাইনের মাধ্যমে তোমাদের ভর্তি হবে, সেই টাকা অনলাইনে পেমেন্ট করতে হবে। তো আশা করি বুঝতে পেরেছ যে কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। ফর্ম ফিল আপ শুরু হচ্ছে 24শে জুন থেকে 7ই জুলাই, মানে 7ই জুলাই 2024 তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে। এবং তোমাদের কোর্স মানে তোমরা কী কী সাবজেক্ট নেবে সে সাবজেক্টগুলো তোমরা তোমাদের ইচ্ছা মতন তোমরা সে সাবজেক্টগুলোকে চুজ করে নিতে পারবে তোমরা। এবং তোমরা কোন কোন কলেজ নেবে সে কলেজগুলো তোমরা যে যে কয়টি কলেজ চুজ করবে সে চুজ করার সময় সেটাই তোমরা দেখে নেবে। তো প্রথমে তোমাদের এই 24শে জুন তোমাদের প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পরে তোমাদের স্টেপ টু স্টেপ মানে সম্পূর্ণটা তো হবে অনলাইন প্রসেসে। তো আর কী কী ডকুমেন্টস লাগবে সেই ডকুমেন্টসগুলো তোমার সবথেকে ইম্পর্টেন্ট এবিসি আইডি কার্ডটা করে নাও, কারণ এবিসি আইডি কার্ডটা লাগতে পারে, কারণ সেটি খুব গুরুত্বপূর্ণ। এখন যদি না লাগে পরবর্তীকালে কিন্তু করতে হবে এবং লাগবে। এবং প্রথমে তোমার পাসপোর্ট সাইজের ফটো, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, উচ্চ মাধ্যমিকের মার্কশিট, অ্যাডমিট কার্ড, তোমার কাস্ট সার্টিফিকেট যদি থাকে কাস্ট সার্টিফিকেট, এবং তোমার রেশন কার্ডের ক্যাটাগরি রেশন কার্ড, তারপরে তোমার জন্ম সার্টিফিকেট, ব্যাংকের বই। তো এ সমস্ত তোমার কাছে যে সমস্ত ডকুমেন্টস আছে সে সমস্ত ডকুমেন্টস তুমি রেডি করে রাখো। এবং আগামী 24শে জুন থেকে ফর্ম ফিল আপ শুরু হয়ে যাচ্ছে, তোমরা সবাই ফর্ম ফিল আপ করে নাও। আশা করি সবাই বুঝতে পেরেছো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কথা হবে পরের কোনো ভিডিওতে।